তো বাড়িটা ঠিক এরকমভাবেই সাজানো হয়েছে, গেটটা দেখতেই পাচ্ছ ঠিক এরকমভাবেই সাজানো হয়েছে। তো বিয়ে উপলক্ষে বাপের বাড়িতে এসেছি, আর এই ঘরটা আমরা ছোটোবেলা থেকেই থাকতাম। তো আজকে হচ্ছে আমার বোনের আইবুড়ো ভাত, আর আগামীকাল হচ্ছে আমার বোনের বিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বিয়ে বাড়ি যখন, তো কাজে কর্মে ব্যস্ত। এখন এই আইবুড়ো ভাতের জন্য এই শাড়িটা পরিনি, এবার মেকআপ হবে। তো কালকে গোল্ড ফেসিয়াল করেছি, ঠিক আছে, জানি না কতটা ভালো হয়েছে, ঠিক আছে। সবাই তো বলছে কি ফেসিয়াল করছিস, কিছুই বোঝা যাচ্ছে না। দেখা যাক কতটা কি করতে পারি, চলো।
গাইস ডলছে গাইস, মানে মুখ।
তোকে যখন বলবো ভিডিও করতে তখন করবি, এখন নয়।
গাইস ডলারি করছে গাইস মুখে, আরে গলা ফলাও ডলছে গাইস।
এই চুপ কর, আমার দেরি হয়ে যাবে। চুপ কর, এসব বকিস না, মাথা গরম করিস না।
গাইস চুপ করতে। গাইস ঠান্ডা জল আনুন গাইস, গরম গরম মাথায় টান। এ ভাই ওখানে চলে আসলে কিন্তু আমার
এই সাজার সময় এরকম করলে কিন্তু আবার ভালো হবে না সাজটা।
তো কি করছে না আমারই।
কালকে মেকআপ আর্টিস্ট দিয়ে সাজবে না
আজকেও আসবে
রাতে?
গাইস, পড়ে গেলে মোবাইলটা কি?
তো দেখতেই পাচ্ছ এখানে আমি নেল এক্সটেনশন করছি, এটা হচ্ছে লাইফের ফার্স্ট টাইম। অনেকেই করে, সবাই করে, বাট আমি কখনো করিনি, যার কারণে আমি নেল এক্সটেনশনটা করছি। আর এটা আমি আমার কাকিমার বাড়িতে বসেই করছি। তো দেখতেই পাচ্ছ সবাই করে, বাট আমার কখনো করা হয়নি নেল আর্ট। তো এনাকে ডেকে নিয়েছি, এইবার হবে আমার বোনের আইবুড়ো ভাত।
চাটনিটা ওইদিকে দিয়েছি। চাটনি কোথায়? ওটা পরেছিস? ওটা পরেছিস যেটা নতুন কালকে কিনলি? ওই একটা করে বাটি
শাকটা এদিকে দাও, পায়েসটা ওইদিকে দাও, তাই না? শাকটা এই সাইডে, পায়েসটা ওইদিকে। শাক সাজানো হয়নি, শাকটা দাও।
ও হ্যাঁ, তাই তো।
কি বলতো, আমি ওইরকম সাজাইনি, এগুলো ছোট বাটি তো, এর জন্য এইদিকে
টাকা একবার একবার
তাহলে ফুল দিয়ে একটু ঠিক করে দিতে হবে। ছেড়ে দাও, এখনো তো শুরু হয়নি।
তোকে এই পাশে একটা ফটো তুলে দিই। দারুণ হয়েছে সাজানো।
দাঁড়াও দাঁড়াও, আসনটা ঠিক হয়নি।
এখন এক কিচির মিচিরে শোনা যাবে না, পরে ভয়েস দিবি। এ পাপা, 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 আরে আমার চুম্মা চুম্মা পাপা।
যা সামনে যা।
হয়েছে।
আচ্ছা, এই জায়গাটা একটু ফাঁকা করে দিতে হবে।
গামছাটা কোলের মধ্যে নিয়ে নে বা সাইডে রেখে দে।
এই জায়গাটা একটু ফাঁকা করতে হবে, সবাই একটু সরে আসুন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
কোথায় গেছিলে?
চেনো? হ্যাঁ, ওকে চেনো?
চিনবো না।
টিকলিটা সোজা করো।
সামনে দিয়ে গেলে কিন্তু হবে না, হ্যাঁ বলে দিলাম।
ও পারলে টিকলি সোজা করো, টিকলিটা।
টিকলিটা একটু মাঝখানে মিডিলে।
আর একটু নিচু করে না করে দিলে ভালো হতো, চুলের মধ্যে করে দিয়েছে, আর একটু নিচু করে করে দিলে।
না না ঠিকই আছে, ঠিকই আছে। ও লং মানে লাফাচ্ছে বেশি তাই না, ঠিকই আছে, এই জায়গাটা ঠিক আছে, এই জায়গাটা দেয় না, এই জায়গাটাই তো দেয়।
হয়ে গেছে?
হ্যাঁ, 1 লাখ টাকা দিতে হবে।
দেবো,
মাথায় আশীর্বাদ।
আমার নাতিরে দেবো।
এবার নে, আমি আগে করে নি, তারপর
কেন গোপালদা বড় তো, গোপালদা করি।
দুজনে দুই দিকে করতে থাকুক, দিয়ে দে।
দাঁড়া।
ডাবল ডাবল করো।
আমাদের বড় মেয়ে।
আমি বসবো কি?
আগে আমি করে নি না, না আমার সাথে ফটো। দাঁড়াও, বলছি কি করতে হবে আগে বল, আশীর্বাদ করতে হবে।
হ্যাঁ, ধান দুব্বা দেবে।
উলু যাবে তোমরা।
আরে এই ওকে ও তো বাইরে চেয়ার বসতে পারে।
এই কি বলছিস?
সৌরভ কে বসিয়ে দেবে?
এবার কি যাবো?
এদিকে তাকাবে দুজনে।
এই
স্মাইল। একটু মিষ্টি ধরো মুখের সামনে।
টাকা দিলে না, ওরা তো টাকা দেওয়া হবে না।
দুজন দুজনের দিকে তাকাও। ব্যাস ঠিক আছে।
ভালো এসছো তো?
এই দাদা ফটো তুলে নি।
এই দাদা, দাদা দাদা, দুজনে ফটো তুলে নি।
এই আবার চলে
দাদা ওদিক থেকে।
ওদিক থেকে যাবো।
এখন ও নিচে আছে, আমি এবার ভালো লাগবে?
না না, মাঝখানে থাক না।
হয়েছে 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 হয়েছে।
তাড়াতাড়ি।
তাড়াতাড়ি যা, যা, দিতেই সময় লাগে আধা ঘন্টা। যাবো?
দাঁড়া, বেশি করে নি, তারপর তুমি এদিকে যাও। বলছি কি আমি তাহলে চলে গেলাম।
হ্যাঁ, যার যার হয়ে গেছে সব খেতে চলে যা।
Thank you. এই দাঁড়া।
হ্যাঁ, এইবার একটু তাপ নিয়ে শালির
দাদা দাদা একটু ঘুরে বসুন তো আমার দিকে, পুরো ঘুরে বসুন। আরেকটু,
এবার তাপ দাও।
পড়ে গেলে তুলতি।
তাপ নিয়ে একটু কানে দাও, মাথায় দাও, হ্যাঁ।
একটু বুকেও দিয়ে দাও। না, তুমি
বুকে দাও। দাও, এখানে একটু দাও, দাও। এখানে একটু দাও, হ্যাঁ।
তোমরা খেয়ে নাও, আসো নিচে।
জলের গ্লাস কই?
আসো।
এই তো জলের
গাড়ি নিয়েছো?
হ্যাঁ, ওই তো চামচটা করে
তুই ধরে শোন।
ওরম ভাবে ধরে রাখলে হয়ে যাবে তো?
একটু মিষ্টি ধরো মুখের সামনে।
খুব সুন্দর লাগছে কিন্তু, তোমার হাতের আংটি খুলে দেবা, 500 টাকা নিবি না।
ব্যাস ঠিক আছে।
শ্বশুর বাড়ির আংটি আছে।
বর্দা বলে কথা, 500 টাকা হয় না বর্দা।
বাবা কালকে নিয়ে এসছে এইরকম
আচ্ছা, বড় মাসির পর আংটি করবে।
একটু মিষ্টি ধরো মুখের সামনে।
খুব সুন্দর লাগছে কিন্তু, তোমার হাতের আংটি খুলে দেবা, 500 টাকা নিবি না।
ব্যাস ঠিক আছে।
শ্বশুর বাড়ির আংটি আছে।
বর্দা বলে কথা, 500 টাকা হয় না বর্দা।
বাবা কালকে নিয়ে এসছে এইরকম
আচ্ছা, বড় মাসির পর আংটি করবে। এই যে আন্টির সাথে একটু উলু দেবে, শাক দেবে। হ্যাঁ হ্যাঁ, বসো, ভালো করে বসো।
আরে বসা যায় না পায়ের ব্যথায়।
খেতে চল।
স্মাইল।
চল খেতে চলো চলো।
খেয়ে নিয়ে যা, বড়দিকে নিয়ে যা।
ডান হাতে দিতে হয় না বাঁ হাতে দিতে হয়?
ডান হাতে।
ডান হাত দিয়ে।
ও ছেলে না আমি।
ছেলেদেরই ডান হাত
বাঁ হাত দিয়ে মেয়েরা।
বাবু আমার দিকে একটু ঘুরে বসো পুরো। নর্মাল করো।
আরে নর্মাল হবে কি করে, সব তো তুমি নিয়ে যাচ্ছ।
নর্মাল করো, আর মিষ্টি মিষ্টি খাইয়ে দাও।
এই ছোট বৌদি আর বউ, এই ছোট কাকি আর বৌদি পাশাপাশি বসে।
তাকাতে হবে না, করো, আমি বলবো তাকানোর সময়।
জলদি।
হ্যাঁ, ওই পাশে বাইরে দিয়ে গ্লাসটা দিয়ে গিয়ে
ধান দুব্য দেবে, ধান দুব্য দাও।
দিয়েছে।
ও তাই তো,
ধান দুব্য সবার প্রথমে দিয়েছে। প্রদীপের ছ্যাঁক দাও মাথায়, তারপরে দুই কানে, এই এখানে।
ভালো ধান বেরিয়ে যাবে মাথায়।
হ্যাঁ, এখানে দাও। তারপরে হয়েছে, হ্যাঁ।
আচ্ছা, মাথায় হাত রাখো।
তারপরে বলে দাও।
ও বাঁ হাত।
ডান হাত, ডান হাত, ডান হাত। এলবোটা ডাউন করো।
একটু হাতের এই
এলবোটা নামাও, হ্যাঁ।
স্মাইল। দুজন দুজনের দিকে তাকিয়ে হাসো।
স্মাইল।
হ্যাঁ, এবার মিষ্টিটা ধরো মুখের সামনে একটু।
একটা মিষ্টি নেবে।
ধরে রাখো, ধরে রাখো।
ঠিক আছে, একটু জল খেয়ে দাও।
বাইরে তো খাইতে খাইতে লিপস্টিক উঠে গেছে।
ঠিক আছে,
টাকা দিতে হবে?
ছোট পিসি দেয়নি। লাগবে না, লাগবে না, লাগবে না।
এটা নিয়ে নে, এটা সার্টিফিকেট।
হয়ে গেছে, আর কেউ আছে?
তুমি যে আমার শখ পূরণ করছো এটাই।
ওই তো তোর হাতে রেখে দে না, শুদ্ধ দিয়ে দিবি। তোরটা দিয়ে তারপর মন্দিরটা, ওই মন্দিরটা দিয়ে দিবি।
এইটা আমি কাছে দিচ্ছি না।
আরে ওইটাই দিয়ে দে।
আরে এইগুলো দিয়ে দিন
না, ও কে দেখতে যাচ্ছে? আমি তো আমার বাড়ি খুলে দিতে যাচ্ছিলাম, পরে আবার নিয়ে নিতাম নিচে গিয়ে। আমার
কি সুন্দর ডিজাইন হয়েছে।
ওকে কই রাখো?
টিল করো।
খুলে দেখা। আমি এই যে এটা পায়ে রেখে দিই।
পরিয়ে দাও তাহলে সুবিধা না, ওই যে টার্সেল দেওয়াগুলো এখন বেরিয়েছে না, পেন্ডেন্ট, শুধু পেন্ডেন্ট।
মঙ্গলসূত্র। হ্যাঁ, খুব ভালো লাগে। রেড কালার দিতে পারতো।
হ্যাঁ, ওটা টার্সেলটা যদি রেড কালার হতো বা মেরুন কালার।
এটা
হ্যাঁ, এবার মাথায় একটু হাত রাখো।
যা তুই নিয়ে আয়, এটা নিয়ে আয়।
স্মাইল।
হ্যাঁ,
মিষ্টি একটু খাইয়ে দাও। ধরে ধরে ধরে।
এই কৌটো না।
তুমি আমায় দাও, তুমি আমায় দাও দিয়ে।
এইদিকে।
আমি দেখবো।
ওই তো তুই ধরে রাখ তাহলেই হবে। ও কি করছে? একটু পায়েস মুখে দে, দিয়ে ধরে রাখবি।
নরমাল খাই দি, নরমাল খাই দি, আমি পরে ফটো তুলবো, এখন ভিডিও।
এইদিকে একটু ঘুরে বসো, তোমার পিছন দেখা যাচ্ছে।
না, এবার ব্যাগগুলো ধরে দিয়ে দাও যে অনেক গিফট আছে। এই মামা, এবার ব্যাগটা ধরে দিয়ে দাও যে অনেক জিনিস আছে।
ভিডিও হচ্ছে, ভিডিও। আগে গিফট নিয়ে নাও,
আগে নিয়ে নিই।
ওরা বসে যাক, ওরা গেছে।
দাঁড়াও দাঁড়াও, আগে দেবেন, আগে দেবেন না, দিদি বসে নি। আপনি একটু সরে আসুন দিদি। রেডি?
এই কি করছিস তুই?
ক্যামেরা দেখাতে হবে না, ওর দিকে তাকাও।
এই ও দাও, তুমি দাও।
টুকির কাছে নাকি দেখ।
শঙ্করটা কোথায়?
উনি।
দিচ্ছিল, আমি খুকিকে বললাম নিতে।
ভিডিও করবো?
তোর উপরে রাখবি তো?
খালি কিন্তু। এ ভাই তুই ঠকছিস।
আচ্ছা, একটা ফটো ফটো ক্লোজ, তোমরা সবাই ক্লোজ স্মাইল এদিকে। গুড।
তুমি
এরকম মিষ্টি খাইয়ে দাও।
মামি একটু খাই দে না।
দুজন দুই দিক থেকে মিষ্টি এরকম স্কয়ার, রাত্রিবেলা শ্যাম্পেনের মতো
আর
ওই সন্দেশ খাই দাও, সন্দেশ খাই দাও।
স্কয়ার।
ওটা দে না, হাত দিয়ে ধরো।
দুজন
হা করবি, হা করবি।
দুজন আমার দিকে তাকাও এবার। পুষ্পিতা চিন ডাউন। হ্যাঁ, বড় করে হা করো।
চোখ বড় হয়ে যাচ্ছে।
ফটো হয়নি, ওটা ফটো তো।
নাও তোলো তোলো তোলো।
বস ভাই, তুই ওখানে বস। দিতম
রিতম বস, রিতম বস।
বসো। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। শাড়িটা ঠিক করে।
শাড়ি ঠিক করো।
বসতে পারছি না।
কোথায় লেপটে গেছে?
একটু উলু দে।
সবাই এদিকে স্মাইল।
কি বলবো, তুমি বলো।
একটু মাথায় হাত।
অবিদা, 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 একটু ফটো ফটো।
ভাই বিশ্বদা আসছে, হ্যাঁ, ওরা আশীর্বাদ করবে, তারপরে উঠিস।
যাচ্ছি, দাঁড়াও, ফটোটা তুলছে সামনে।
আমি আমরা নিচে গেলাম।
যাও।
যাবো না?
হ্যাঁ যাবো।
ওকে খাইয়ে দিতে হবে তো, দেরি করেছো না। বর্ষা খাওয়াবি নাকি? বর্ষা হলে
বর্ষা যেদিন যাবো সেদিন খাওয়াবো।
আমার একটা কথা বলতে খুব ইচ্ছে করছে।
বর্ষাই তো যাবে আমার সাথে।
তাহলে তুমি কি খাইয়ে দিচ্ছ? বাথরুমে গেলে তুমি যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে বেটার।
কথা তুই চুচু করলে কি?
হয়নি তো করি।
গুরুদেব, এই এত দেরি করলি এই মেহেন্দি এই মেহেন্দি পড়তে পড়তে পেয়ে গেলে তো মুশকিল আবার।
কমপ্লিট তো?
মেহেন্দি তো লেপটে যাবে।
হ্যাঁ।
হয়ে গেছে, ওকে ছেড়ে দিই, ওকে করছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
ওই আমার ফোনটা কোথায় রেখেছে?
স্মাইল।
খাবারটা দিয়া খাওয়া করে একটু রাখেন আমি। হ্যাঁ ঠিক আছে।